স্বাগতম স্বাগতম স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাব বীরগঞ্জ উপজেলার শিশু পার্কে। তো অটোতে চড়ে যাচ্ছি, যাওয়ার পথে এইটুক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখুন আমাকে অনেক সুন্দর মনে হয় লাগতেছে, কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে। আসলে রোদের তাপ ছিল, সেই সময় আমরা ঘুরতে যাচ্ছিলাম শিশু পার্কে। শিশু পার্ক এমন একটি অসাধারণ জায়গা যেখানে ছোট ছোট শিশু এবং বড়রাও থাকে। তো রাস্তার পাশের সুন্দর দৃশ্যগুলো ধারণ না করে পারলাম না। অবশ্যই এদিকে আসলে মন ফুরফুরে হয়ে যাবে। যে কোনো অবসর টাইমে, শুক্র শনি, যে কোনো দিন ফ্রি টাইমে এই শিশু পার্ক বেড়াতে যাওয়া আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বাসায় বসে না থেকে শিশু পার্ক ঘুরে আসবেন এবং শিশু পার্কের সৌন্দর্য উপভোগ করবেন। শিশু পার্কে রয়েছে অনেক সুন্দর হাতি, শিশু পার্কে রয়েছে দোলনা, শিশু পার্কে রয়েছে ছোট বাচ্চাদের স্লিপিং এবং সেই সুন্দর সুন্দর স্লিপিংগুলো ব্যবহার করতে পারবেন। তো সুইচগে বীরগঞ্জের উপজেলাতে গেলে বীরগঞ্জের মধ্যে লম্বা একটা হাতি পাওয়া যায়, হাতির সুর রয়েছে এবং একটা লেজ রয়েছে, যেটা দেখতে সবাই চলে যায়। ছোট বাচ্চাগুলো এখানে গেলে আর আসতে চায় না। সুন্দর ঘাস আছে মাঠের মধ্যে এবং জায়গাটা অনেক পরিবেশ বান্ধব। তাই আমি যাচ্ছি এবং রাস্তার পাশে অসাধারণ দৃশ্যগুলো শেয়ার করতেছি। দেখুন রাস্তার পাশে কত সুন্দর গাছপালা এবং অসুন মানে অসুন্দর অসুন্দরকে সুন্দর করার জন্য এই গাছপালা লাগানো হয়েছে, যার কারণে গাছগুলো ছায়া দেয় এবং বাংলাদেশের এই রাস্তাগুলো অনেক সুন্দর হয়। তো যারা কলকাতা থেকে দেখতেছেন বা অন্যান্য দেশ থেকে দেখতেছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমার চ্যানেলটা হচ্ছে অনেক মানে অল্প কিছুদিনের জন্য তৈরি করছি। আসলে চ্যানেলটা নতুন, যার কারণে অনেক ভিডিও রয়েছে, দেখবেন। এবং যারা পুরাতন রয়েছেন চ্যানেলটির ভিডিওগুলো শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন, আর অনেক জনকে কে শেয়ার করে দেবেন। তো এই সেই বিকেল টাইমে সেই রাস্তার সৌন্দর্য ফুটে উঠেছে এই ভিডিওর মধ্যে। এরকম গ্রামের অসাধারণ সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড দিছি আমার চ্যানেলে, ঘুরে আসতে পারেন, সবগুলো ভিডিও দেখতে পারেন। ভিডিও দেখলে মন ভালো হবে। মন ভালো রাখার জন্য সব কিছু প্রয়োজন, তাই মনের ক্ষুধা মেটানোর জন্য ঘুরতে যেতে হয়। ঘুরতে গেলে মনটাকে প্রফুল্ল হয়, ফুরফুরে হয়, ক্লান্তি দূর হয়। যারা চাকরি করেন, ব্যবসা করেন, অন্যান্য কাজে জড়িত, কাজের পাশাপাশি এরকম হিমেল হাওয়া, রাস্তার পাশের গাছের হাওয়াগুলো খাবেন, মনটাকে সুন্দর করবে, করতে পারবেন।
এইভাবে এভাবে প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন করে ঘুরতে যাবেন নিজের মানুষকে নিয়ে, তাহলে শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। তো আমরা শিশু পার্কের কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছু দূর গেলেই শিশু পার্ক। আমরা আসলে ইজি বাইকে চড়ে যাচ্ছি বাতাস খাওয়ার জন্য। বাতাসটা অনেক মনোমুগ্ধকর, না আসলে বুঝতে পারবেন না। অনেক অক্সিজেন পাচ্ছি আমরা ফিরে ফিরে, অনেক মিষ্টি একটা ঠান্ডা বাতাস শরীরের মধ্যে যেন দোলা দিয়ে যাচ্ছে, না আসলে অবশ্যই বোঝা যাবে না। তো রাস্তাগুলো একে বেঁকে মোড় ঘুরতেছে, আর গাছপালাগুলো আশেপাশে অনেক আমের বাগান রয়েছে, লিচু বাগান রয়েছে। আমরা এগুলো পার হয়ে চলে যাচ্ছি গন্তব্য স্থান বীরগঞ্জ উপজেলা শিশু পার্ক। তো সেই পার্কের ভিতরে কি কি রয়েছে সেই দৃশ্যগুলো আমি আপনাদের মধ্যে আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো আপনারা সবাই আমন্ত্রিত, মোবাইলে ঘরে বসে শিশু পার্ক দেখতে পারবেন। আমার সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে জানি না, তবে একটু সাউন্ডটা বাড়ায় দিয়ে শুনবেন। আর অবশ্যই ফোনটাকে রেস্টোর মোড করে দেখবেন, মানে ফোনটাকে বড় পর্দা করে দেখবেন, তাহলে দেখে অনেক এনজয় করবেন। আর যদি পারেন আপনার হচ্ছে টেলিভিশনের মধ্যে দেখতে পারেন এটা আইকেস্ট সফটওয়্যারের মাধ্যমে বড় মনিটরে দেখতে পারেন, দেখলে আরও ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক মজা পাবেন এবং ভালো লাগবে আশা করা যায়। এরকম সুন্দর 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 ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী সময়ে নতুন ভিডিও আসলে আপনার ফোনে চলে যাবে। তো আপনাদেরকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো আমরা শিশু পার্কের মধ্যে রিসেন্টলি চলে যাব, মাত্র আর এক দুই মানে আর তিরিশ সেকেন্ডের মধ্যেই চলে আসছি কাছাকাছি। এই গেট দিয়ে এখন প্রবেশ করব শিশু পার্কের মধ্যে। তো আমরা এখন শিশু পার্কের মধ্যে গেলে আপনাদেরকে দেখাবো, ভালো করে মন দিয়ে দেখবেন শিশু পার্কের চারিদিকের দৃশ্যগুলো। আমরা এখন শিশু পার্কে কি সুন্দর ছাতা দেওয়া, এইখানে আমি বসে আছি। আর একজন ভিডিও ম্যান ভিডিও করতেছে। ভিডিও ম্যানটা অনেক সুন্দর করে ভিডিও করতে পারে, যে কোনো কিছু সুন্দরভাবে তুলে ধরতে পারে। তো দেখুন তাহলে কি হয়, শিশু পার্কে কি সুন্দর হলুদ লাল নীল রঙের রং করা চারদিকটা দেখতে আসলে অনেক সুন্দর। দেখুন বিকাল টাইমে যে কেউ এখানে আসে বসে গল্প আড্ডা, যে কোনো প্রোগ্রামের যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। এই ভিডিও ম্যানটা আমার সঙ্গে এই যে হেলান দিয়ে সেলফি তুলতেছে। তো ভিডিও ম্যানকে নিয়ে আমি চলে আসছি। আর আমরা দেখুন আমাদের ভিডিও ম্যানটা কি সুন্দর করে দুলতেছে দোলনায়, অনেক সুন্দর করে সে মজা নিচ্ছে। আর আমি এদিকে একটু করে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি চারপাশটা। দেখুন কি সুন্দর একটি বিনোদন পার্ক। অনেক মজা লাগবে এখানে আসলে। আসলেই এখানে রয়েছে দোলনা, ঘোরার জন্য ছোট ছোট চেয়ার, সুন্দর সুন্দর গাছ এবং রং করাটা, রংটা অনেক সুন্দর, হলুদ, নীল আর লাল রং করা, যে রংটা অনেক আকর্ষণ করে। তো আমি পিছন থেকে একা একা ভিডিও একটু করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই যে দোলনাগুলা দুলতেছে বাবুগুলা, একটি গাছ রয়েছে, এই যে হাতির উপরে উঠছি, উঠে চারপাশটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আসলে রোদের মধ্যে একটু একটু করে সমস্যা হচ্ছে দেখতে, তারপরও আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এরিয়াটা অনেক বড়, পাশে হচ্ছে উপজেলার বড় মাঠ রয়েছে, মাঠেও আমি নিয়ে যাব, সমস্যা নেই। এটা হচ্ছে বসার জায়গা, অনেক ছেলে মেয়ে আসে এখানে বসে আড্ডা দেয়, গল্প করে, সময়গুলা পাস করে এখানে আসে। আমাদের ছোট বাবু বাবু যাদের আছে বাবুগুলাকে নিয়ে আসবেন, মজা পাবে অনেক শিশু পার্কে। সময় অনেক চলে যাবে কিন্তু টের পাবে না কেউ। আর এখানে রয়েছে অনেক ধরনের বাদাম, চটপটি, ফুচকার দোকান, যেগুলো খেতে অনেক টেস্টি এবং হেলদি। বাদাম খেতে পারেন এখানে এসে, আইসক্রিম খেতে পারেন এবং অনেক সময় ব্যয় করে চলে যেতে পারেন। যদি সময় না কাটে তাহলে এখানে এসে সময় কাটাবেন, অবশ্যই ভালো লাগবে। তাই আমি বলবো, রিকোয়েস্ট করব, দিনাজপুরে আসলে বীরগঞ্জ উপজেলা শিশু পার্কে আসার জন্য। এই পার্কে আসলে কিভাবে সময় চলে যাবে দুই ঘন্টা কেউ টের পাবে না। তো আমরা ওপরে এই যে বসার মতো জায়গা রয়েছে হাতির ওপরে, আসলে এটা অনেক মজবুত একটা হাতি, আট দশ জন চড়লেও কিছু হবে না, সেরকম ভাবে তৈরি করা রয়েছে। সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করা যায়। এই দেখুন আমাদের ভিডিও ম্যান কি সুন্দর করে নিচ থেকে উপরে উঠতেছে, উপর থেকে নিচে যাচ্ছে। ঠিক সেম আমিও এখন নিচে যাব, সেটা ভিডিও ধারণ করছে আমাদের ভিডিও ম্যান। তো দেখুন আমি নিচে যাচ্ছি। আসলে সিঁড়িতে সাবধানে নামতে হবে, যদি একটু এলোমেলো হয় পিছলে পড়লে কিন্তু দাঁত ভাঙবে, তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই যে আমরা উপজেলার মাঠে চলে আসছি, মাঠটা অনেক বড় সড়ো, এখানে অনেক অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়। তো আজকের এই একটা বটগাছ দেখাচ্ছে, এই বটগাছে হচ্ছে বৈশাখী মেলা বসে, বৈশাখী রমনা বটমূলের মতো গান হয়, এসো হে বৈশাখ এসো হে এসো, সেরকম গান চলে। তো আজকে অনেক হয়ে গেল, এই পর্যন্তই ভিডিও শেষ করতে যাচ্ছি। যাওয়ার পথে একটু ভিডিও ধারণ করলাম। সবাইকে ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করতেছি। আবারও দেখা হবে সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, বাই।